আমরা মূলত 2024 সনে স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন, ইউনিসেফ বাংলাদেশ যৌথভাবে একটি গবেষণা কার্যক্রম পরিচালনা করেছি। তো সেই গবেষণায় মূল প্রতিপাদ্য বিষয় ছিল বাংলাদেশ সরকারের অন্যতম সফল এই টিকা কার্যক্রমে বর্তমান অবস্থা এবং এই টিকা কার্যক্রমে যে বিদ্যমান কিছু প্রতিবন্ধকতা রয়েছে এবং কিভাবে সেই প্রতিবন্ধকতাগুলো কাটিয়ে ওঠা সম্ভব, এই ব্যাপারে আমরা গবেষণা কার্যক্রমটি পরিচালনা করেছি। আমাদেরকে এই কাজে ইউনিসেফ বাংলাদেশ সহযোগিতা করেছে, ইপিআই সহযোগিতা করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা একটি প্রেজেন্টেশন দেখব। এই প্রেজেন্টেশনটি নিয়ে আসছেন ডাক্তার নিজামুদ্দিন আহমেদ, নির্বাহী পরিচালক, স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশন।
রিসার্চ ফাইন্ডিংগুলো আমরা 2024 সালে আমরা শুনেছেন যে এটা ইউনিসেফ বাংলাদেশ, ইপিআই এবং স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের পরিচালিত যে রিসার্চ, সেই রিসার্চ থেকে যে বিষয়বস্তুগুলো উঠে এসেছে, কিভাবে বাংলাদেশের টিকাদান কর্মসূচিকে আরও বেগবান করা যায়, সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরব। প্রথমত আপনারা জানেন যে বাংলাদেশে ইপিআই কার্যক্রম শুরু হয় প্রথমে 1979 সালে এবং এই 6টা রোগ প্রতিরোধের জন্যই কিন্তু হচ্ছে এই ইপিআই কার্যক্রম প্রথম লঞ্চ করা হয় এবং 1985 সালে এই কার্যক্রমকে আরও সম্প্রসারিত করে সারা বাংলাদেশে বিস্তৃত করা হয় সরকারের সহায়তায়, যাতে করে যেন শিশুদের শিশু মৃত্যু, মা মৃত্যুর হার কমানো যায়। তার পরিপ্রেক্ষিতে যেটা ঘটেছে, এই কর্মসূচির মাধ্যমে প্রতি বছর 50 লক্ষ শিশুর রোগ থেকে বিরত থাকার ব্যবস্থাপনা তৈরি হয়েছে এবং 94,000-এরও বেশি শিশু মৃত্যু কমেছে বাংলাদেশে। এটা বাংলাদেশের জন্য একটা বড় সাফল্য। বাংলাদেশের দ্বিতীয় বড় অর্জন 2014 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষণা করে, যেটা আজ থেকে 10 বছর আগে, এবং গত 10 বছর থেকে বাংলাদেশে কোনো পোলিওর প্রভাব নেই, বাচ্চারা এই পোলিও রোগ থেকে মুক্ত। এটা একটা বিরাট অর্জন এই ইপিআই প্রোগ্রামে। এর পাশাপাশি আমরা প্রথমে জানি যে 6টা ভ্যাকসিন দিয়ে ইপিআই শুরু হয়েছিল 6 রোগ প্রতিরোধ নিয়ে, সেটা বর্তমানে এখন কিন্তু 12টা রোগ প্রতিরোধের জন্য 10টা ভ্যাকসিন দেওয়া হয়। এটা একটা বড় রকম কার্যক্রম এবং সেটা বাংলাদেশ সরকার এবং সাথে বেসরকারি সংস্থা, প্রাইভেট সেক্টর সবাই মিলে এই কাজগুলো করছে। এবং রিসেন্ট বড় সাকসেস আমাদের দেশে আপনারা জানেন যে সার্ভাইকাল ক্যান্সারের জন্য এইচপিভি ভ্যাকসিন দেওয়া হয়েছে বাংলাদেশে। প্রথমে ঢাকা বিভাগে দেওয়া হয়, তারপরে সারা দেশে দেওয়া হয়। এবং এই 2024 সালে এইচপিভি ভ্যাকসিনের কাভারেজ যেখানে 9 বছর থেকে 14 বছরের মেয়েরা পেয়েছে, তার কমপ্লিট কাভারেজ কিন্তু 93% মেয়েকে দেওয়া সম্ভব হয়েছে। মানে হলো 93% 9 থেকে 14 বছরের মেয়ে আগামী দিনে সার্ভাইকাল ক্যান্সার থেকে মুক্ত হবে বাংলাদেশ। এটা একটা বড় রকম অর্জন। এবং বাংলাদেশের 84% আপনার ইপিআই কাভারেজের আওতায়। তার মানে হচ্ছে যে বাকি 16% মা ও শিশু, পার্টিকুলারলি শিশুরা কিন্তু টিকার আওতায় ফুল কাভারেজ হচ্ছে না। আমরা যদি দেখি যে বিসিসি টিকা মানে প্রথম টিকাটা, সেখানে 99% 100% টিকা নিচ্ছে, কিন্তু ফুল কাভারেজ সেটা কিন্তু হচ্ছে না। তার মানে 16% শিশু এই মৃত্যুর মুখে কিন্তু এখন ভয়ানক অবস্থায় রয়েছে, যারা আমাদের ইপিআই প্রোগ্রামের আওতায় নেই। সেখানে আমাদেরকে নজর দেওয়া অত্যন্ত জরুরি। এছাড়া ভ্যাকসিনের মাঝে মাঝে আমরা জানি যে মাঠ পর্যায়ের ভ্যাকসিনের স্বল্পতা ছিল, এটা আগামী দিনে খুব দ্রুততম সময়ে এই স্বল্পতা থাকবে না বলে আমরা বিশ্বাস করি। এবার আমি তুলে ধরবো যে আমাদের গবেষণায় যে বাধাসমূহ আমরা দেখেছি, যে বাধাসমূহগুলো যদি দূর করা না যায় আগামী দিনে, তাহলে শিশুদের টিকার মারাত্মক হুমকির মুখে পড়বে। তার মধ্যে সেই বাধাগুলো কি কি আমরা পেয়েছি, যেমন আমাদের বিশ্লেষণে এসেছে আপনার জনবলের ঘাটতি। সারা বাংলাদেশে প্রায় 40% পদ এই মোমেন্টে খালি। তাহলে 85% ভ্যাকসিনেশন বাংলাদেশে দাঁড়িয়ে থেকে 100%-এ আমরা যে আগাবো, সেখানে জনবল দ্রুততম সময়ে যদি রিক্রুট করে সরকার তাদেরকে পজিশনিং না করে, তাহলে কিন্তু এই শিশু ও মা মৃত্যুর হার যে বাংলাদেশে নাই, সেই সিচুয়েশন আগামী দিনে কিন্তু মারাত্মক হুমকির মুখে পড়তে পারে। দ্বিতীয়টা হচ্ছে যে সঠিক সময়ে বাজেট বরাদ্দের ব্যাপারটা, যে আমাদের 64টা ডিস্ট্রিক্ট, সব ডিস্ট্রিক্ট একই রকম না, সব ডিস্ট্রিক্ট একইভাবে কিন্তু মানে যাতায়াতের খরচ একই রকম না। কিন্তু সেখানে যদি সময় মতো মানে অর্থায়ন না করা যায়, এবং আমাদের যে পঞ্চম স্বাস্থ্য সেক্টর প্রোগ্রাম সেটা এখনও অ্যাপ্রুভ হয়নি, সরকার এই কন্টিনিউশন করতে গেলে তাদেরকে কিন্তু এই টাইমলি যদি ফান্ড নেওয়া না যায়, তাহলে অপারেশনাল কস্ট না থাকলে ভ্যাকসিন যাবে না, টিকা বাচ্চারা পাবে না। এই জায়গাটাতে আমরা মনে করি অত্যন্ত জরুরি অ্যাটেনশন দেওয়া প্রয়োজন। আরেকটা জায়গায় আমরা বলছি যে যে জায়গাটা হলো যে আমাদের টিকাদান কতজনকে করতে হবে সারা দেশে, তার তো একটা লক্ষ্যমাত্রা আছে। 1 বছরের নিচে বাচ্চা কত, 2 বছরের নিচে বাচ্চা কত, আমাদের যাদের ৯ থেকে ১৪ বছর বললাম তার সংখ্যা কত, এই যে মানে আপনার টার্গেট পপুলেশন যেটা আমরা বলি, টার্গেট পপুলেশনটা যদি রাইটলি সেটেল করা না যায় তাহলে যেটা হবে যে টিকাদানের আমরা যে অর্জন বলছি সে অর্জনটা সঠিকভাবে নাও হতে পারে। আমাদের এখানে একটা জিনিস বলে নিতে চাই আমরা, স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব প্রোগ্রাম আর শিশুদের টিকা প্রোগ্রাম একই চোখে দেখলে চলবে না। শিশুদের আমরা একটু আগে দেখেছি যে শুরু থেকে যখন ইপিআই কার্যক্রম শুরু হয় এখন পর্যন্ত রোগ কমে এবং প্রতিরোধ করে প্রায় ৮২% জীবন বেঁচেছে শিশুদের। সুতরাং ইপিআই প্রোগ্রামকে কিন্তু সাধারণ প্রোগ্রাম হিসেবে ভাবলে চলবে না। ইপিআই প্রোগ্রাম হচ্ছে জীবন রক্ষাকারী প্রোগ্রাম এবং সেখানে সময় মতো এবং টাইমলি ভ্যাকসিন দিতে হবে এবং সেজন্য অর্থায়নও হতে হবে। পাশাপাশি ইপিআইয়ের এখন ডিজিটালের যুগ, আমরা আমাদের দেশের ভ্যাকসিনেশন এখনও রেকর্ড কিন্তু ম্যানুয়ালি হয়। শুরু হয়েছে ডিজিটাল করার, ভ্যাক্স ইপিআই, মাইক্রো প্ল্যানিং, ইউনিসেফ এবং WHO এবং গভর্নমেন্ট এটা চেষ্টা করছে, কিন্তু এটাকে সারা দেশব্যাপী দ্রুততম সময় যদি আমরা নিয়ে না যেতে পারি তাহলে যেটা হবে যে আজকের যে শিশু তার শিশুর কার্ডটা খুঁজে পাবে না। যেমন আমরা কোভিডের কার্ড সবাই অনলাইনে গেলে খুঁজে পাই, এখন বাচ্চাদের কার্ড তারা কেন পাবে না বা এটা কেন ডিজিটাল করা যাবে না? তো সেটা একটা বড় রেকমেন্ডেশন আমরা এখানে আমাদের এই ইয়ে থেকে এসেছে যে ম্যানুয়াল ভ্যাকসিনেশন রেকর্ডিংটাকে ডিজিটাল ভ্যাকসিনেশনে নিতে হবে। সেই হিসাবে যদি আমরা আগাই, আগামী দিনের এই টিকাদান কর্মসূচি মারাত্মক অবস্থা থেকে, বিপদ থেকে দূরে চলে আসবে। আমাদের এই রিসার্চে আমরা যেটা দেখেছি, এই ফাইন্ডিংগুলো আমাদের কাছে মনে হয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ অনেক ভালো করছে, কিন্তু অনেক জিনিস ভালো করতে হবে আরও।